সর্বদা সত্যের খোঁজে আমরা খবরের মাঝে, আমি খবরের সাথে চলতে চাই, যাই খবর খোঁজার ঠিকানায়। বলো কলকাতা, বলো কলকাতা।
বাংলাদেশী নাগরিককে আটক করে ধুন্ধুমার কাণ্ড। নমস্কার, আপনাদের সামনে আমি দুর্বা, বলো কলকাতা টিভি থেকে। ডুয়ার্সের মেটেলি থানার বিধাননগর গ্রাম পঞ্চায়েতের মাথাচুলকা গ্রামের এক তরুণী ও এক বাংলাদেশী নাগরিকের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল। কয়েক মাস আগে সোশ্যাল মিডিয়ায় আলাপ হয় এই বাংলাদেশী নাগরিক এবং ওই তরুণীর। এরপর তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তরুণীকে বিয়ে করে বাংলাদেশে নিয়ে যাওয়ার প্রস্তাব দেয় ওই বাংলাদেশি যুবক। তরুণী তাতে রাজিও হয়। সেই মতো পাসপোর্ট, ভিসা নিয়ে বৈধভাবে ভারতে আসে ওই যুবক। সোমবার ওই যুবক মালবাজারে আসে তরুণীকে নিতে। তরুণী বাড়িতে কিছু না জানিয়ে যুবকের সঙ্গে পালিয়ে যায়। এদিকে তরুণীর খোঁজ না পেয়ে সোমবার মেটেলি থানায় নিখোঁজ সংক্রান্ত একটি অভিযোগ দায়ের করে পরিবার। মঙ্গলবার ওই তরুণী এবং বাংলাদেশি যুবককে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে থেকে আটক করে মালবাজার থানার পুলিশ এবং খবর দেওয়া হয় মেটেলি থানার পুলিশকে। সেই মতো মেটেলি থানার পুলিশ ওই দুজনকে নিজেদের হেফাজতে নিয়ে মেটেলি থানায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু মাঝপথে তরুণীর পরিবারের লোকজন এবং মাথাচুলকা গ্রামবাসীরা সেখানে চলে আসে এবং পুলিশের গাড়ি ঘিরে বাংলাদেশি যুবককে মারধর করতে শুরু করে। ঘটনায় পুলিশকর্মীরা বাধা দিতে গেলে পুলিশের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ে তরুণীর পরিবার এবং গ্রামবাসীরা। ঘটনায় উত্তেজনা তৈরি হয়। খবর পেয়ে মালবাজার থানার আইসির নেতৃত্বে পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতির নিয়ন্ত্রণে আনে। তরুণী পরিবারের অভিযোগ, ওই বাংলাদেশি নাগরিক তরুণীকে প্রেমের ফাঁদে ফেলে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। ওই যুবক আন্তর্জাতিক নারী পাচার চক্রের সঙ্গে যুক্ত থাকতে বলে এবং এর আগেও এই ব্যক্তি তিনটি বিয়ে করেছেন বলে দাবি তরুণী পরিবারের। বাঁকুড়া থেকে সুদীপ সেনের রিপোর্ট, বলো কলকাতা টিভি।
আচ্ছা, আহ, আপনার নামটা আমাকে একটু বলবেন।
মুস্তাকিম আলম।
আচ্ছা, আপনার আহ, বোন সম্ভবত মানে পালানোর চেষ্টা করছিল, কি বিষয় একটু বলুন তো আমাকে।
পালানোর চেষ্টা করেনি, ওনাকে পালিয়ে নেওয়া নিয়ে গেছে, মানে কিডন্যাপ করছে, কিডন্যাপ কিডন্যাপ করছে।
হুম। মানে অপহরণ করার চেষ্টা, কিডন্যাপ করার চেষ্টা। আচ্ছা, আহ, কে করলো চেষ্টাটা?
এটা তো ওই যে ছেলেটা,
ছেলেটার নাম জানা আছে?
ছেলেটার নাম তো পরে জানতে পারছি যে কামাল নাকি, এটা এতটুকু জানি।
আচ্ছা আচ্ছা, আহ, কত কতদিনের পরিচয় ছিল আপনার বোনের সাথে?
পরিচয় তো ছিল না, মানে আমরা জানি না যে কতদিন থেকে পরিচয়, পরিচয় মনে হয় বেশি দিন পরিচয়ই ছিল না মনে হয়।
ছেলেটার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বাংলাদেশে, পরে শুনতেছি
ঢাকা টাঙ্গাইল, ঢাকা টাঙ্গাইল।
ঢাকা টাঙ্গাইলে।
ঢাকা কা- টাঙ্গাইলে। আচ্ছা, তো এখন আহ, আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ যে আমাদের দেশ থেকে এইভাবে আমরা নিয়ে যে ও মেয়েকে নিয়ে যে পাচার করতেছে, এটা তো আমরা হতে দিব না। এটা আমার বোনের সাথে হয়েছে, এটা দুদিন বাদ অন্য জঙ্কার বোনের সাথেও হতে পারে, এটা তো আমরা হতে দিব না।
জলপাইগুড়ি থেকে সানি রায়ের
বাড়ি নিয়ে যাবো।
আচ্ছা, আমাদের আমাদের যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম যে এই যে ঢাকার যে ব্যক্তি, আহ, তিনি এর আগেও তিনটে বিয়ে করেছেন।
রিপোর্ট, বলো কলকাতা টিভি।
হ্যাঁ, তিনটা বিয়ে করছে। হ্যাঁ,
মানে এটা সত্যি? এটা আচ্ছা, এটা এটা কি মানে জানতে পারলেন আপনারাও?
সত্যি, এটা সত্যি। হ্যাঁ, আমি জানতে পারছি। উনি যখন বাড়ির থেকে মানে গায়েব হয়ে গেছে, তখন ওনার ভাইও ফ্যামিলির লোক খুঁজতেছে, তখন আমাদের নাম্বার যোগাযোগ করে উনি বলছিল আমাদের।
হুম। হুম। আচ্ছা, এখন আপনারা
ওনার ফেসবুক আইডি হ্যাক মানে হ্যাক করছে।
আচ্ছা, এখন আপনারা থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করছি।
আচ্ছা, আপনার নাম?
মোস্তাকিম আলম।
আপনার নাম?
শামসিনা বেগম।
আপনি আহ, মেয়ের মা?
হ্যাঁ।
আচ্ছা।
জলপাইগুড়ি থেকে সানি রায়ের রিপোর্ট, বলো কলকাতা টিভি।
জলপাইগুড়ি থেকে সানি রায়ের রিপোর্ট।
বলো কলকাতা টিভি।